আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন একটি আম গাছ। এখানে আমরা বিশটি জাতের এই গাছটিতে আমরা কলম করতেছি, সাইন লাগাচ্ছি। বিশ জাতের আপনার আম হবে। এটা আপনার সিলেট জেলার একজন কাস্টমার আমাদের কাছ থেকে এই গাছটি চেয়েছে, জুলফিকার ভাই। তো তার গাছটি আমরা এটা দিচ্ছি আপনার দেশি বিদেশি জাতের সমন্বয়ে এই মাল্টি গ্রাফটিং গাছটি আমরা তৈরি করে দেব। সম্পূর্ণই আপনার একদম দক্ষ কারিগর দ্বারা আমার এই মাল্টি গ্রাফটিংটি আমরা তৈরি করতেছি। তো আপনারা যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা এ ধরনের মাল্টি গ্রাফটিং গাছগুলো আপনারা তৈরি করে নিতে পারেন। এখানে আমাদের ডাল রয়েছে, এখানে আপনার বিভিন্ন ধরনের ডাল রয়েছে। এখানে আপনার সাইন বলা হয় যেটাকে, এটা আপনার রয়েছে। এখানে আপনার দেশি বিদেশি রয়েছে। সম্মানিত দর্শক, যারা বিদেশি জাতের আমের গাছ বা মাল্টি গ্রাফটিং একই গাছ থেকে বিভিন্ন ধরনের ফল নিতে চাচ্ছেন, আপনারা আপনার সুন্দর সুন্দর পছন্দনীয় আমের গাছগুলো আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে মাল্টি গ্রাফটিংটি তৈরি করতে পারবেন। আমরা আপনাদেরকে খুবই সীমিত দামে এই গাছগুলো তৈরি করে দেবো ইনশাআল্লাহ। প্রতিটি ডালের মূল্য থাকবে মাত্র তিনশো টাকা। তিনশো টাকার বিনিময়ে পাচ্ছেন আপনি বিভিন্ন ধরনের বিভিন্ন ক্যাটাগরির আমের গাছ। একই গাছে বিভিন্ন ধরনের আমের স্বাদ পাবেন। সম্মানিত দর্শক, অবশ্যই আপনারা যারা মাল্টি গ্রাফটিংটি আপনারা নিতে চাচ্ছেন, আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর যারা আপনাদের আজকের এই ভিডিওটি নতুন দেখতেছেন, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজ থেকে যারা দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন। বাকি ভাই একটু ভালো করে লাগান, দেখে শুনে লাগায়েন। এই যে দেখেন, যেখানে আপনার সেটিং হবে সেখানেই লাগাচ্ছে, ঠিক আছে? যে জায়গায় আপনার সেট খাবে সেই জায়গাতেই ডালটা লাগাচ্ছে, মিস জানি না হয় ভাই। খুব দক্ষ কারিগর, খুব দক্ষ কারিগর বাকি ভাই এটা লাগাচ্ছে। এটা তো আমরা আসলে এই গাছগুলো খুব সুন্দর যত্ন সহকারে আমরা দিচ্ছি। তো আপনি আপনার পছন্দনীয় গাছগুলো আজই তৈরি করে নিতে পারেন। ধন্যবাদ। এই যে দেখেন এটা কিভাবে আপনার মাল্টি গ্রাফটিং তৈরি করে, আপনারা দেখে নেন। আপনারা চেষ্টা করলে আপনারাও পাবেন। এই যে দেখেন, খুব হাতের স্পিড, বাকি ভাইয়ের হাতের স্পিড খুব। আরে বাপ রে বাপ, একটু হেলিকপ্টার চলছে, হেলিকপ্টারের মতো এটা আপনার প্লেন।
ডাল ঘন্টা ডাল ঘন্টা।
দাও ডাল দাও, এই যে ডাল ডাল ডাল, এই যে ডাল চলে আসছে।
ডাল দিয়ে এটা লাগান।
এখানে আপনার আপেল ম্যাঙ্গো আছে, আপনার ব্ল্যাক স্টোন আছে, কিউজাই, চাকাপাত, কাটিমন, এটা বিভিন্ন ধরনের, চ্যাংমাই, থাই বানানা, মিয়াজাকি, Brunei king, four KG, এগুলো ধরনের আপনার বিদেশি ধরনের আমের জাতগুলো আপনার এখানে আছে। এই দেখেন কীভাবে কাটিং করে নিবে দেখেন। কিন্তু চাকুটা কিন্তু খুব ধারালো হতে হবে ভাই। আপনারা যদি তৈরি করতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনাদের চাকুটা ধারালো নেবেন, নিয়ে এইভাবে আপনার একটা টেপ টেপ পলিথিন টাইপের নেবেন, নিয়ে এই দেখেন, এই এই দেখেন কীভাবে জয়েন্ট দিল। দেন আর একটা পলিথিন দেন, হলো না, একটা ডালও মিস যাবে না ইনশাল্লাহ। আশা রাখি আপনার হান্ড্রেড পার্সেন্ট না, আমাদের এখানে আপনার ninety eight ninety eight percent গাছই আমাদের এগুলো ফুটে বের হবে ইনশাআল্লাহ। তো যাই হোক, এবার আমি আপনাদেরকে পরিপূর্ণভাবে দেখাই। এই যে দেখেন, প্রথমে এই যে গাছটা আপনার ছিঁড়ে নিচ্ছে, এই যে কেটে নিল, আগালটা কেটে নিলে, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন দেখেন, হুম, এই দুটোই আপনার কাটিং করতে হবে।
ঠিক আছে, ঠিক আছে।
পড়ে গেল ঘুমা।
মানে মন জানছেন না।
এবার দেখেন, এই যে এই যে দেখেন, হ্যাঁ ছিলে নেন, নিয়ে আগালটা কেটে দিলেন। এটা আপনার কত ইঞ্চি ভাই? এটা দুই ইঞ্চি। দুই ইঞ্চি নেওয়ার পরে এই যে ডালটা আপনার নিচে, এই যে দেন, এই যে নিল একদম রেডিমেড। হ্যাঁ, এখন একটা পলিথিন নেওয়া লাগে, ইচ্ছে একটা পলিথিন নিলেন, এরকম অপারেশন হচ্ছে, এই যে জয়েন্টটার মধ্যে আপনার ঢুকে গেল।
অপারেশন হচ্ছে ভাই, অপারেশন।
যাই হোক, আপনারা এভাবে তৈরি করতে পারেন, চেষ্টা করবেন। বাসায় যদি আম গাছ থাকে আপনারা তৈরি করতে পারবেন। ধন্যবাদ, ভালো থাকবেন।